বাংলাদেশ মানবাধিকার কমিশন কুড়িগ্রাম জেলা আঞ্চলিক শাখার আয়োজনে দশ ডিসেম্বর বুধবার সাতাত্তরতম বিশ্ব মানবাধিকার দিবস উপলক্ষে বর্ণাঢ্য র‌্যালী ও আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে। বাংলাদেশ মানবাধিকার কমিশন জেলা আঞ্চলিক শাখার সভাপতি মিনহাজুল ইসলাম মিলনের সভাপতিত্বে বিশ্ব মানবাধিকার দিবস উপলক্ষে আলোচনা সভায় সাধারণ সম্পাদক তাজুল ইসলাম খন্দকারের সঞ্চালনায় বক্তব্য রাখেন জেলা আঞ্চলিক শাখার নির্বাহী সভাপতি মোহাম্মদ মাজেদ আলী, সাংস্কৃতিক বিষয়ক সম্পাদক আশিস নারায়ণ সরকার, আইন বিষয়ক সম্পাদক জাহেদুল ইসলাম প্রমুখ। অনুষ্ঠানে সভাপতি মিনহাজুল ইসলাম মিলন বলেন, আগামী দশ জানুয়ারি আমাদের জেলা আঞ্চলিক কার্যালয়ে প্রতিষ্ঠাবার্ষিকী উপলক্ষে সাধারণ মানুষের জন্য ফ্রি মেডিকেল ক্যাম্পের আয়োজন করা হয়েছে। নারী ও পুরুষ চিকিৎসক উক্ত ফ্রি মেডিকেল ক্যাম্পে আগত রোগীদের বিনামূল্যে স্বাস্থ্যসেবা প্রদান করবেন।
এই সংস্থাটি পরিচালিত পরিচালিত হয়ে পরিচালিত হয়ে আসতেছে। আমরা কুড়িগ্রামে নবাগত মাত্র দুই বছর দুই বছর দুই বছর হলো আমাদের কুড়িগ্রামে এই সংস্থা আসা। বাংলাদেশের অন্যান্য জেলায় আছে। আপনারা অবগত আছেন, নিশ্চয়ই অবগত আছেন যে মানবাধিকার কমিশন একটি স্বেচ্ছাসেবী সংগঠন। এখানে আপনাদের এলাকার কোনো সমস্যা হলে আমাদেরকে জানাবেন, আমরা এখান থেকে সেটা সমাধানের চেষ্টা করব। আহ তারপরে থেকে শুরু করে মানে প্রশাসন প্রশাসন থেকে শুরু করে আমাদেরকে জানালে আমরা এটা সমাধানের চেষ্টা করবো ইনশাল্লাহ।
আপনারা জানবেন, বিশ্ব মানবাধিকার দিবসটি উনিশশো আটচল্লিশ সালে দশই ডিসেম্বর ওই জাতিসংঘ থেকে ঘোষণা হয়েছে। সেই দিন থেকে আমাদের সারা বিশ্বে এই মানবাধিকার দিবসটি পালিত হয়েছে। মানুষের অধিকার আদায়, মানুষের উপর অত্যাচার নির্যাতন, নির্দিষ্ট মানুষেরকে নির্মূলভাবে হত্যা করেছে, এদের পাশে আমাদের দাঁড়াতে হবে। এজন্য আমাদের প্রতিপক্ষ রয়েছে। আমাদের প্রতিদিন প্রয়োজনীয় বিষয় আইনের পক্ষে, অন্যায়ের বিপক্ষে। আমাদের পাশে সবাইকে এই অন্যায় অত্যাচারের যারা নির্যাতিত হয়েছে তাদের পাশে থাকতে হবে। এজন্য আমি আপনাদের সকল উপজেলার সভাপতি এবং সেক্রেটারিকে বলতেছি, আমাদেরকে ন্যায় নিষ্ঠাভাবে কাজ করতে হবে। কোন মানুষের কাছে দুর্নীতি চাঁদাবাজি করা যাবে না। মানবাধিকার আপনাকে সঠিক পথ করতে হবে।
Report Rafiqul Islam, N N T V, Kurigram.